আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি সম্পূর্ণ ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। দুইতলা বিশিষ্ট, পাঁচটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন ও বাথরুম সহ একটি আধুনিক পরিবারের জন্য পারফেক্ট ফ্ল্যাট। চলুন এক নজরে দেখে নিই গ্রাউন্ড ফ্লোর ও ফার্স্ট ফ্লোরের প্ল্যান। গ্রাউন্ড ফ্লোর ওভারভিউ। মোট সাইজ আটত্রিশ ফিট আট ইঞ্চ বাই তেত্রিশ ফিট আট ইঞ্চ। গ্রাউন্ড ফ্লোরে থাকছে ড্রয়িং রুম পঁচিশ ফিট পাঁচ ইঞ্চ বাই দশ ফিট সাত ইঞ্চ, ডাইনিং তেইশ ফিট বাই তেরো ফিট আট ইঞ্চ, ওপেন আর্চ ফ্যামিলি লিভিং বারো ফিট বাই দশ ফিট সাত ইঞ্চ, কিচেন সাত ফিট বাই আট ফিট পাঁচ ইঞ্চ, দুইটি বেডরুম, প্রত্যেকটি বারো ফিট বাই তেরো ফিট, দুইটি টয়লেট কমন অ্যাটাচড, দুইটি ব্যালকনি, বিচ্ছিন্ন অভ্যন্তরীণ সিঁড়ি উপরে যাওয়ার জন্য। ফার্স্ট ফ্লোর ওভারভিউ। ফার্স্ট ফ্লোরে থাকছে ফ্যামিলি লিভিং পঁচিশ ফিট ছয় ইঞ্চ বাই উনিশ ফিট পাঁচ ইঞ্চ, প্রচুর জায়গা। তিনটি বেডরুম বারো ফিট বাই তেরো ফিট, তিনটি অ্যাটাচড বাথরুম চার ফিট সাত ইঞ্চ বাই ছয় ফিট, বড়সড় ব্যালকনি, সামনে বাঁকানো ডিজাইনের, সেন্ট্রাল সিঁড়ি ফ্লোর, ভালো ভেন্টিলেশন, বাড়ির সামনে দারুণ কিউ ভল্ট বারান্দা, বাড়ির সামনে দারুণ কিউ ভল্ট বারান্দা। এই ফ্লোর পুরোপুরি ফ্যামিলি ওরিয়েন্টেড, একান্ত সময় কাটানোর জন্য আদর্শ।